তবে হ্যাঁ, বেসিকলি আমি যে একটা ব্যাপার বলতে চাই সেটা হচ্ছে আমরা যারা মিডিয়া কর্মী রয়েছি তারা অনেক মানুষকে ইন্সপায়ার করি এই সেক্টরে কাজ করতে আসার জন্য। তো আমাদের পোশাক পরিচ্ছদ, আমাদের আচরণ শোভনীয় হওয়া উচিত, যাতে করে আমাদের পরিবাররাও আমাদেরকে সাপোর্ট দেয়। আর যারা এই ধরনের মানে আমি বলবো মোবাইল ক্যামেরা ভিত্তিক অনেকেই রয়েছেন, নিজেদের পেজটাকে শুধুমাত্র বুস্ট করার জন্য অনেক অশোভন ভিডিওকে আসলে ধারণ করে তারপরে সেটাকে প্রচার করেন এবং খুব বাজে একটা ক্যাপশন দেন। এই কাজে ট্রল যদি হয়ে থাকে তাহলে যাদেরকে নিয়ে ট্রল হচ্ছে তাদের সচেতন হওয়া উচিত, পোশাক, তার আচরণ, তার অ্যাক্টিভিটিস সব কিছুতে। আর কিছু কিছু মানুষ আছে শাড়ি পরলেও ট্রল করে, বোরখা পরলেও ট্রল করে, তাদের কথা বলে লাভ নেই। শোভন ভিডিওকে আসলে ধারণ করে তারপরে সেটাকে প্রচার করে। সোশ্যাল মিডিয়ার এই যুগে যারা নিজেদেরকে বেশি এক্সপোজ করতে চায়, আমরা তাদেরকে নিয়ে এত বেশি মেতে থাকি যে যারা রিয়েলি কাজ করে যাচ্ছে তাদেরকে আমরা অনেককেই চিনি না। তো আমার মনে হয় এই ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েট করার কিছু নেই নারীদেরকে নিয়ে।